আমি 41তম বিসিএসে প্রশাসন ক্যাডারে 38তম মেধাক্রম নিয়ে সুপারিশ প্রাপ্ত হয়েছি।
আপনার বিশ্ববিদ্যালয় কোনটা ছিল বা কলেজ?
আমার বিশ্ববিদ্যালয় ছিল বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট।
বুয়েট থেকে।
জি
সেক্ষেত্রে প্রশাসনে আসলেন, পড়েছেন বুয়েটে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেও তো অনেকে হচ্ছেন, তাদের চেয়ে আপনি কোন সুবিধাটা বেশি পেয়েছেন?
জি। আসলে প্রত্যেকে এখানে যারা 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 বিসিএস প্রত্যাশী আছে তাদের প্রত্যেকের নিজস্ব ধরনের স্ট্রেংথ এবং উইকনেস আছে। আমার ভাষ্য অনুযায়ী আমরা যারা বুয়েট বা টেকনোলজি ইউনিভার্সিটি থেকে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা যারা আছি তাদের সায়েন্স পড়ার ক্ষেত্রে এবং অঙ্ক ম্যাথের ক্ষেত্রে কিছুটা সুবিধা অন্যদের তুলনায় থাকলেও আসলে অন্যান্য ভার্সিটির যেসব স্টুডেন্ট আছে, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জেনারেল যেই সাবজেক্টসগুলো আছে সেই সাবজেক্টের যারা যারা আছেন তাদের অনেকেই আছেন অঙ্কে খুব ভালো মার্ক পেতে কিংবা ফুল মার্কস পেতে আমার যতটুকু এফোর্ট দেয়া লাগছে, যেটাতে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী বা আন্তর্জাতিকে ততটুকু ভালো করতে আমার অন্যদের তুলনায় অনেক বেশি পরিমাণে এফোর্ট দিতে হচ্ছে। আর যেখানে কিনা অন্যান্য ভার্সিটির যারা স্টুডেন্টরা আছে তাদের কিছুটা অ্যাডভান্টেজ থেকে যাচ্ছে। তো যেহেতু আমি রিটেন পরীক্ষার সময় আমি এই ব্যাপারটা খুব বেশি অনুভব করতাম যে 900 মার্কের লিখিত পরীক্ষা, সেখানে মাত্র 50 নাম্বার হচ্ছে অঙ্কে এবং বাকি 50 নাম্বার মানসিক দক্ষতায়। তো মানসিক দক্ষতার প্রবলেমগুলো সচরাচর সব ভার্সিটির স্টুডেন্টরাই কম বেশি পেরে থাকে, একটু এদিক ওদিক হয়। তবে অঙ্কটা 900-র ভেতরে 50 হওয়াতে যারা আমরা বুয়েট, রুয়েট কিংবা অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি থেকে এসেছি তাদের জন্য সুবিধাটা সর্বোচ্চভাবে নেওয়া একটু কঠিন হয়ে যায়। সেখানে বাংলাদেশ বিষয়াবলী আছে যে সেটা 200 মার্কের পরীক্ষা, বাংলা আছে সেটাতে 200 মার্কের পরীক্ষা, ইংরেজি আছে। তো ওই সাবজেক্টগুলো দিয়ে কাভার করে ফেলার অনেক সুযোগ অন্যান্য ভার্সিটি স্টুডেন্টদের জন্য আছে। তাই আমার কাছে মনে হয় যে এই খেলার মাঠটা সমতল।
আচ্ছা, নতুন যারা প্রিপারেশন নিবে বিসিএস এর জন্য, যারা অনুজ আপনার অনুজ আছেন, তাদেরকে আপনি কিভাবে সাজেস্ট করেন?
জি,
কিভাবে আপনার এটা প্রথম বিসিএস ছিল,
এটা আমার প্রথম রিটেন, প্রথম ভাইবা পরীক্ষা।
আপনি তো প্রথমেই বাজিমাত করে দিলেন, তো সেক্ষেত্রে আপনি নতুনদেরকে কিভাবে প্রিপারেশন নিলে প্রথমবারই আপনার মতো ক্যাডার হতে পারে?
নো, আচ্ছা, অনেক ধন্যবাদ। আসলে আমি এখন আসলে সেই অনেক পুরনো সময় থেকে বিসিএস জার্নিতে যেভাবে প্রিপারেশন নেওয়া হয়েছে এবং যেই পরিশ্রমের যে অতীত সেটার কথা মনে পড়ে আছে, সেখান থেকে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি যা বুঝতে পেরেছি তা হলো যে অনেকে ভেবে থাকে যে বিসিএস মানেই হচ্ছে আমার প্রচুর মনে রাখতে হবে, প্রচুর মুখস্থ করতে হবে। কিন্তু বর্তমান সময়ে প্রতিযোগিতাটা এত বেশি যে সেখানে আপনি শুধুমাত্র ডেটা মুখস্থ করবেন বা উপাত্তগুলো মাথায় রেখে সেগুলো লিখে আসবেন, এর মধ্য দিয়ে আপনি বিসিএসে সফলকাম হবেন এটা আশা করাটা একটু দুরাশা। তার চেয়ে আমি নতুনদের জন্য যেটা বলবো, পরামর্শ যেটা আমার থাকবে সেটা হলো, বাংলাদেশ বিষয়াবলীর বিভিন্ন ধরনের ছোট ছোট টপিকস আছে, সেই টপিকসের ওপরে তারা প্রিলিমিনারি প্রিপারেশন কিংবা রিটেনের প্রিপারেশন নেওয়ার জন্য যেই ডেটাগুলো নিয়ে স্টাডি করে বা যেই পড়াশোনাগুলো করে সেগুলো পড়ার সময় একটার সাথে আরেকটা লিঙ্ক আপ করতে পারার চেষ্টা করা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা রিটেন পরীক্ষাতে যখন সচরাচর বসি, দেখা যায় যে আমরা প্রায় সময়ই আমার টপিক রিলেটেড ডেটা আমার মনে পড়ছে কম, এবং যেসব শিক্ষার্থীদের এই অভ্যাস আছে যে একটা নির্দিষ্ট সেক্টরের প্রশ্নের সাথে আরেকটা সেক্টরের প্রশ্নকে কোরিলেট করে পড়ার যে অভ্যাস, এটা যাদের আছে তারা সেই ক্ষেত্রে অনেক বেনিফিট পায়, কারণ খুব অল্প সময়ের মধ্যে খুব ক্যাচি একটা উপস্থাপনা তাদের জন্যই করা সম্ভব হয়ে যায়। মাঝখানে আমার সেই টপিকের ওপরে কিছু প্রশ্ন সমাধান করার কথা, একটা পরীক্ষা দেওয়ার কথা, সেটা অনেকে আছেন যারা অনেক চেষ্টা করে হয়তো বা দু একটা পরীক্ষা নিজে থেকে কোয়েশ্চেন সেট আপ করে দিয়ে দেন, কিন্তু এই রেগুলারিটি, এই নিয়মানুবর্তিতার ব্যাপারটা এবং এই যে প্রেশার, সেই প্রেশারের জায়গাটা কোচিং থেকেই পাওয়া যায়। এবং কোচিংয়ে প্রতিযোগিতার অনেক অনেক সুযোগ থাকে, অন্যান্যদের সাথে পড়াশোনা নিয়ে ভাব বিনিময় করার অনেক সুযোগ থাকে। এটা সবসময়ই একজন পরীক্ষার্থীর চিন্তা ভাবনা এবং প্রস্তুতিকে আরেকটু সমৃদ্ধ করার ক্ষেত্রে ভূমিকা পালন করে বলে আমার মনে হয়। তাই অন্য অনেকের মতামত যাই হোক না কেন, আমি চাইব যে কোচিং এর সাথে সবাই সম্পৃক্ত হোক এবং পড়াশোনা নিয়মানুবর্তিতা বজায় রেখে করুক।
আপনি নিজেও কোচিং করেছেন?
জি, আমি কোচিং করেছি, আমি bcs confidence কোচিং করেছি লিখিত পরীক্ষার সময়, এবং আমি ভাইবার সময়ও, যেহেতু আমি ঢাকায় বর্তমানে ব্র্যাক ইউনিভার্সিটিতে সিএসসি ডিপার্টমেন্টের একজন প্রভাষক হিসেবে কর্মরত আছি, আমার জন্য খুব কঠিন ছিল এখানে আসা। তবুও আমি যেহেতু ময়মনসিংহের নেটিভ, আমার বাবা মা সবাই এখানে, তো সপ্তাহান্তে আমি যখন এখানে ঘুরতে আসতাম বা মাঝে মধ্যে বাবা মার সাথে আসতাম, আমার সবসময়ই চেষ্টা থাকতো যে bcs confidence ময়মনসিংহ শাখার যে ক্লাসগুলো আছে বা ভাইবার যে সেমিনারগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো যেন আমি অ্যাভেল করতে পারি, এবং সেগুলো আমাকে বিভিন্ন সময় নানানভাবে হেল্প করেছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আপনার বিসিএস এর রেজাল্টের আগের অনুভূতি আর পরের অনুভূতি একটু এক্সপ্লেইন করেন তো মানুষের।
আসলে আমার মনে হয় যে যদিও অনেক দিন ধরে এই স্বপ্নটা আমার দেখা যে একজন bcs cadre এবং সচরাচর টপমোস্ট চয়েস যেই ক্যাডারগুলোর আমাদের পরীক্ষার্থীদের থাকে সেগুলোর মধ্যেই কোনো একটা পাওয়ার যে ইচ্ছা, সেটা আমার সবসময় ছিল। কিন্তু 41তম বিসিএস এর ফলাফল প্রকাশের আগ পর্যন্ত আমি এই অনুভূতি, বিসিএস নিয়ে এই হাইপ এবং সবার এত অ্যাপ্রিসিয়েশন, এই ব্যাপারটা সেভাবে উপলব্ধি করে উঠতে পারি নাই যতটা রেজাল্টের পর আমি উপলব্ধি করতে পেরেছি। এবং আমার কাছে মনে হচ্ছে যে প্রত্যেকটা বিসিএস প্রত্যাশীরই যদি এরকম চমৎকার অভিজ্ঞতা হওয়ার সুযোগ থাকতো, আল্লাহ যদি সেই অভিজ্ঞতার সুযোগ সবাইকে দিতেন, তাহলে মনে হয় সবচেয়ে ভালো হতো। রাষ্ট্র কিংবা দেশের নিরাপত্তা খাতে ভূমিকা রাখতে চান, সেই ব্যাপারটাকে আমার মনে হয় জনগণের স্বাগতম জানানো উচিত। কারণ আমাদের প্রতি বছর অনেক অনেক শিক্ষার্থী দেশের বাহিরে যাচ্ছেন, দেশ থেকে গ্র্যাজুয়েশন করছেন। তাই bcs cadre যারা আছেন তার বাহিরেও গবেষক হয়ে ওঠা বা স্বনামধন্য বিজ্ঞানী হয়ে ওঠার অপরচুনিটি সব শিক্ষার্থীদের আছে। তো আমার মনে হয় যে আমরা যদি এই ক্ষেত্রে ইতিবাচকতার চর্চা করি, সেটা আমাদের সবার জন্য ভালো হবে।
আমি আপনার নামটাই জানা হয় না, যদি আপনার নামটা বলবেন।
আমার নাম মির্জা মোহাম্মদ তাওসিফ শরীফ, ডাকনাম স্নিগ্ধ, ফেসবুক স্নিগ্ধ তাওসিফ। আর হচ্ছে এই তো আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ছিলাম, বর্তমানে ব্র্যাক ইউনিভার্সিটিতে সিএসসি ডিপার্টমেন্টের প্রভাষক হিসেবে কর্মরত আছি।